আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। সাম্প্রতিক সময়ে নারীবাদীরা নারী পুরুষ সমান অধিকার চাচ্ছে, তারা মাঠে নেমেছে। তো একটা বিষয় এরকম উঠে আসছে যে একজন পুরুষ যদি তিন চারটা বউ নিয়ে থাকতে পারে, তাহলে একজন নারী কেন তিন চারটা স্বামী নিয়ে থাকতে পারবে না? আজকে একজন নারী কেন তিন চারটা স্বামী নিয়ে থাকতে পারবে না, থাকলে কি সমস্যা? নারীবাদীদের এই কনসেপ্টের ভুল প্রমাণ আমি আপনাদের সামনে করব এবং পুরুষের সাথে যে তারা এই বিষয়টাকে সমান সমান অধিকার চাচ্ছে, এতে তাদের যে কি পরিমাণ ক্ষতি হবে সেই বিষয়টাও আপনাদের সামনে তুলে ধরব। যারা ভিডিওটা প্লে করেছেন আশা করব স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন এবং আপনাদের গুরুত্বপূর্ণ মতামত কমেন্টের মধ্যে জানিয়ে ভিডিওটা শেয়ার করে অপরকে দেখার সুযোগ করে দেবেন। দেখেন, একজন পুরুষ যদি তিন চারটা বিয়ে করে, তার ইসলামিক বিধান অনুযায়ী সে চারটা বিয়ে করতে পারবে, তাহলে সেই পুরুষের জন্য কোনো সমস্যা নাই। কিন্তু একজন নারী যদি তিন চারটা স্বামী গ্রহণ করে, এতে তাদের অনেক সমস্যা। দেখেন, একটা ঘটনা বলে আপনাদেরকে বোঝাচ্ছি বিষয়টা। এক একই ব্যক্তির যদি চারটা ক্ষেত থাকে, চারটা ক্ষেত থাকে, ওই একই ব্যক্তি যদি চারটা ক্ষেতের মধ্যে বীজ বপন করে, তাহলে ওই চারোটা ক্ষেতের ফসল কিন্তু ওই ব্যক্তিরই সাব্যস্ত হবে, অন্য কারো সাব্যস্ত হবে না। কিন্তু একটা ক্ষেতের মধ্যে যদি একাধিক ব্যক্তি ফসল চাষ করে, বীজ বপন করে, তাহলে সেই ক্ষেতের মধ্যে যে ফসলগুলো আসবে সেই ফসলগুলো আপনি কিভাবে বন্টন করবেন? আরেকটু ক্লোজ করে আপনাদেরকে বুঝিয়ে দেই। যেমন একই ক্ষেতের মধ্যে দুইজন ব্যক্তি বীজ বপন করলো মিক্স করে। বীজ বপন করার পরে ধরে নিলাম যে তরমুজের বীজ বপন করছে, তো বীজ বপন করার পরে আপনার পুরো ক্ষেতের মধ্যে মাত্র দুইটা তরমুজ হয়েছে, একটা তরমুজ ভালো আর একটা তরমুজ নষ্ট। দেখেন ক্ষেত কয়টা? ক্ষেত হলো একটা, আর ক্ষেতের মালিক কয়জন? ক্ষেতের মালিক হচ্ছে দুইজন। তো দুজন সম্মিলিতভাবে বীজ বপন করেছে, সেই বীজ থেকে দুইটা তরমুজ এসেছে বা দুইটা ফল এসেছে, একটা ভালো একটা নষ্ট। তো এবার বলেন যে ভালো তরমুজটা কে নিতে চাইবে আর খারাপ তরমুজটা কে নিতে চাইবে? এই প্রশ্নের উত্তর কি আপনাদের কাছে আছে? অবশ্যই সবাই চাইবে ভালোটা নিতে, খারাপটাকে বর্জন করতে। তো এখন একজন নারী যদি চারটা স্বামী গ্রহণ করে বা একাধিক স্বামী গ্রহণ করে, তাহলে তাদের থেকে তাদের সাথে যে স্বামী স্ত্রী সুলভ আচরণ হবে, সেই থেকে যে সন্তানগুলো হবে, সেই সন্তানগুলো কার সন্তান হিসেবে সাব্যস্ত করা হবে? এই প্রশ্ন থাকলো আপনাদের কাছে, উত্তর দেবেন কমেন্ট বক্সের মধ্যে। বৈজ্ঞানিকভাবেই এটা প্রমাণিত যে নারীদের ব্রেনের যে কোষগুলো, এটা পুরুষের চাইতে অনেক কম। স্মৃতিশক্তির দিক থেকে, মেধাশক্তির দিক থেকে, জ্ঞানের দিক থেকে আপনার নারীরা পুরুষের চাইতে কম। কোরআনের আয়াতের মধ্যে স্পষ্ট আছে, আর রিজাল কাওয়ামুনা আলান নিসা, পুরুষরা হচ্ছে নারীদের উপর প্রতিষ্ঠিত। তো পুরুষরা নারীদের উপর যেরকম প্রতিষ্ঠিত, নারীরা কখনো পুরুষের উপর প্রতিষ্ঠিত হতে পারবে না। এটা সৃষ্টিগত একটা বিধানের বিপরীত। সুতরাং তারপরেও যারা নারী পুরুষ সমান অধিকার চাচ্ছে, তারা আসলে আমার কাছে মনে হচ্ছে একটা পুরুষ যেই স্ট্রেস এবং একটা পুরুষ যেই টেনশন সহ্য করার ক্ষমতা রাখে, নারী কখনো সেই টেনশন সহ্য করার ক্ষমতা রাখে না। তো আমি আপনাদেরকে যে বিষয়টা বুঝাতে চাইছি যে পুরুষ এবং নারী এই দুইজনের অধিকার কখনো সমান হতে পারে না। প্রত্যেকের অধিকার আল্লাপাক ভিন্ন করে দিয়েছেন, প্রত্যেকের মর্যাদা আল্লাপাক ভিন্ন দিয়ে দিয়েছেন। তো সেই মর্যাদার জায়গাগুলো থেকে এসে তারা কেন যেন সমান অধিকার চাচ্ছে। তবে চাচ্ছে কারা? এমন কিছু মহিলা বা এমন কিছু নারী চাচ্ছে যারা মানে দিন শরীয়ত থেকে, ধর্ম থেকে অনেকটাই পিছলে পড়ে গিয়েছে, অথচ তারা বুঝতেই পারছে না তারা যদি ধর্মটাকে মানতো তাহলে তারা তাদের অধিকারগুলো নিশ্চিত পেত। আপনারা দেখেন যে যারা পর্দা করে, পর্দা পুশিদায় থাকে, তারা কিন্তু এই সকল এই নারীবাদী স্লোগানের মধ্যে থাকে না। কারণ কি? কারণ তারা ধর্ম ধর্মীয় অনুশাসন মেনে তারা খুব শান্তিতে আছে, খুব আরামে আছে। কিন্তু যারা ধর্মীয় অনুশাসন মানছে না, তারাই মূলত এই সমস্যাগুলোকে ফেস করে, আর বিভিন্ন সামাজিক সমস্যা ফেস করেই তারা নারী এবং পুরুষের সমান অধিকার চাচ্ছে। তারা এই যে অবাধে চলাফেরা করে, ধর্মীয় অনুশাসন না মেনে, তারা দেখছে যে পুরুষরা তাদের উপর অনেক কর্তৃত্ব খাটাচ্ছে, কারণ তাদের পরিবেশটা এরকম যে পুরুষরা তাদের উপর কি করছে, বিভিন্ন কর্তৃত্ব খাটাচ্ছে। তো তারা যখন এগুলো দেখতে দেখতে সইতে সইতে একেবারে মানে বিরক্ত হয়ে যায়, তখন তারা মাঠে নেমে আসে এবং সমান অধিকার চায়। আসলে ইসলাম ধর্মে কিন্তু নারীকে আল্লাহ অনেক সম্মান দিয়েছেন, তো সেই সম্মানটা সেই নারীদেরকেই বজায় রাখতে হবে। আপনি যদি ধর্মীয় অনুশাসন মেনে চলেন তাহলে দেখবেন যে আপনি একটা ঘরের রানী থাকবেন।